সারা বছর ওদের জন্য যখনই দরকার এক পোটলা পেরে নেবেন।
কোথায় দেখি, কোথায় দেখি? এই আজকে স্কুলে যাসনি?
না, তুই যাসনি?
আমি গেছিলাম, চাল দিল।
এই আমাদের ভিআরপি কোথায় গেল?
আমি তো স্কুল থেকে এসে তো দেখা হয়ে গেল।
ভিআরপি কোথায়? ভিআরপি
একটা তিরিশে আমি ভাবছি আজ
কি বলবো দিদি, কেমন লাগছে?
দেখো, লকেট কোনোদিন যায় না কোথাও কারুর বাড়ি, ওই কালো কাঁচে।
না না, এখন যাওয়া শুরু করেছে। আমি যাওয়া
ওই হরিকীর্তন গুলো এমনি র্যালি করার মতো লোক
হচ্ছে কিনা বলবো না, হয়তো দেখছি যে আমরা বসে খাচ্ছি, তোরাও বসে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লেবু, লঙ্কা আর একটুখানি ভাত। সব থেকে বড় কথা হচ্ছে যে এত গরমে আমরা প্রচার করে এসেছি, কিন্তু কি সুন্দর একটা মাটির বাড়িতে বসে খাচ্ছি, ঠান্ডা লাগছে, সামনে ফ্যান।
একটু দেখতে
এই বাবার ফোনটা আমার কাছে দেবে। এই অভিজ্ঞতাই সারা জীবন। হ্যাঁ, তুমি তখন কত কম খাচ্ছ।
আমার দেখার কোনো সিস্টেম নেই। দেখবে ওখানে যাও।
না
না, ওদের বাড়ি থেকে গেলাম।
আরে পোস্ত পোস্ত
এই পোস্ত দাও, পোস্ত দিকে পোস্ত দাও।
নিয়ে এসেছিস কেন এত তাড়াতাড়ি?
আলু পোস্তটা নিয়ে এসো।
পানি পানি খাইয়ে নিয়ে।
আলু দিও না। সবাই তো টিভি দেখে গেছে। হ্যাঁ, দিদি নাম্বার ওয়ানটাই বেশি দেখা।
শুক্তোটা কেমন হয়েছে?
গরমকালে ডাল আর শুক্তো আর কি চাই, ডাল শুক্তো আর শাক ভাজা, আর কিছু দরকার হয় না। ওই জন্য ওইটাই খাচ্ছি।
আপনি এখন খেয়ে নেন, আপনাকে ডিস্টার্ব এখন
খেতে এমনি ভালোবাসি।
এখন ডিস্টার্ব করবো না আপনাকে, খেয়ে নেন তারপর বলবো।
আমরা ভীষণ খুশি এবং প্রত্যেকটা আইটেম এত ভালোবেসে বানিয়েছে, আমরা সব বসে বসে আনন্দ করে খেলাম।
কি কি মেনু ছিল?
আর ডাল, সজনে শাক, শুক্তো, আলু পোস্ত, আলু পটল, দই, পটল ভাজা, প্রচুর আইটেম।
দেখলাম যে আলু পোস্ত চেয়ে খেয়ে নিলেন।
হ্যাঁ, আমাকে দিতে ভুলে গেছিল ওই জন্য।
আলু পোস্ত আপনি ভুলে গেছিলেন?
আলু পোস্ত ভালোবাসি খেতে, সবই খাই আমি, বাঙালি খাবারই খেতে ভালোবাসি। আর আজ নিরামিষ তো ন্যাচারালি পোস্ত ছাড়া তো বাঙালি খাবার অসম্পূর্ণ, যদিও বাঙাল ঘটি নই, কিন্তু তাও আলু পোস্ত খেতে ভালোবাসি।
আর আর দেখলাম যে আপনি একদম মাটিতে বসে পড়েছেন, মানে আপনার কি ব্যায়াম ট্যায়াম কিছু?
হ্যাঁ, ব্যায়াম মানে কি, মেঝেতে বসতে কোনো অসুবিধা নেই, যোগা তো করি, তাও হাঁটু গেড়ে বসতে অসুবিধা হয় না।
আর আর কি মানে এখান থেকে আর কোথায় কোথায় কি প্রচার রয়েছে আপনার?
এখন এক ঘন্টা একটু পরে রেস্ট নেবো, এক ঘন্টা রেস্টের পরে আবার বেরোবো বলাগড়ের বিভিন্ন। এরপর আমরা কোথায় যাচ্ছি?
এরপরে আমরা বাসনা যাবো,
হয়ে
একটা জোন করছি, আবার একটা জোনে যাচ্ছি। যা গরম বাপরে বাপ!
বলছি সিঙ্গুরের,
তারপরেও এত মানুষ রাস্তায় দাঁড়িয়ে আছে, আবার বলছে দেরি করে এলে কেন, সকাল থেকে দাঁড়িয়ে আছি আমরা।
বলছি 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 যে সিঙ্গুরের দই
হেলথ ড্রিঙ্ক, ডাব, ডাবই হচ্ছে আমার হেলথ ড্রিঙ্ক। আমি ওই ডাব্বাওয়ালা টেট্রা প্যাক বোতল ওইসব খাই।
বলছি সিঙ্গুরের দই না বলাগড়ের দই,
<laughs> সব হুগলির দই,
কোনটা বেশি ভালো?
সব ভালো, সব এখানে দইটাও খুব ভালো,
কোনটা বেশি ভালো?
সব হুগলির দই ভালো। আমি কি একটা জেলার নাম বললে অন্য জেলাকে দুঃখ দেবো নাকি? খুব আনন্দ করে খেয়েছি।
দিদি দেখছেন আমাদের ঘর নেই, মাটির ঘর, মাটির ঘরে বাস করছি।
হ্যাঁ, সব হয়ে যাবে, ঠাকুরের উপর ভরসা রাখো, সব হয়ে যাবে।
দেবেশ দা একটু পেছো, দেবেশ দা হাতটা পেছো, লং শট নাও, লং শট নাও,
লকেট চ্যাটার্জি, রচনা
ও বলবে আমার সামনে এখন
দিদি নাম্বার ওয়ান তোমার পাশে বসে আছে।
লোগো ঢুকবে, লোগো ঢুকে যাচ্ছে ক্যামেরায়।
হুম দিদি কি বলবেন? যে বলছি চার বছর পাইনি, এটা আপনি কি বলবেন?
কি বলবো, সবাই তো জানে, সারা হুগলি জেলা থেকে তো একই শোনা যাচ্ছে যে কিছু করেনি, কিছু পাইনি, দেখতে পাইনি, কিছু করেনি, অথচ ওই সব থেকে বেশি করতে পারতো, কারণ ও কেন্দ্রীয় সরকারে যারা বসে আছেন তারা তো সব ওরই দলের মানুষ, ওই সব থেকে বেশি কাজ করতে পারতো, ওর একটা কথাতে সব কাজ হয়ে যেত। সংসদে তো গিয়ে ওই বসছে, সংসদে যে গিয়ে বসবে সেই তো কাজ করবে, সংসদে তো ছিল, তাহলে ও কেন করতে পারলো না? এটাই তো সবার দুঃখ, সবার কষ্ট। সেটা আমি জানি না ও কেন করতে পারলো না।
এই যে আবাস যোজনার টাকাও তো দীর্ঘদিন।
একদমই তাই, সেটাও দিদিই করবেন, সেই একজনই তো আছেন আমাদের রক্ষাকর্তা, একজনই আছেন, আর কে আছেন?
আপনারা কি কোনোদিন আশা করেছিলেন যে এরকম দিদি এসে আপনাদের ক্ষোভগুলো শুনবে?
তাই জন্য তাই জন্য ধন্যবাদ জানাই মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ দিদি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সর্ব জায়গাতে পৌঁছতে পারেন না, তার তো অনেক কর্মসূচি আছে, তাই জন্য তারা আমাদের মতন প্রার্থী তৈরি করেন যারা তোমাদের কাছে আসবে এবং তোমাদের সাথে কথা বলে তোমাদের কাজের কথা শুনবে। তাই জন্য আমরা আসি, সর্ব জেলায় একজন করে যাচ্ছি। আমি এখানে এসেছি, অন্য জায়গায় অন্য মানুষরা গেছে, এখানে দিদি পৌঁছতে পারে না, দিদি আমাদেরকে পাঠান তোমাদের কথা শোনার জন্য। ঠিক সেরকম ভাবেই আগামী দিনেও আমি তোমাদের পাশে থাকবো।
এবার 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 ছেড়ে দিতে।